আসসালামু আলাইকুম, আমি khan shoeb amanullah। আশা করি আপনারা বেশ ভালো আছেন। আপনারা জানেন যে পেশাগত জীবনে আমি বর্তমানে মানবাধিকার কর্মীর কাজ করি, কিন্তু এর আগে আমার আরেকটি পরিচয় আছে, সেটা হচ্ছে আমি একজন সাবেক সেনা সদস্য। তো আমার আসলে খুব আমি আজকে মানসিকভাবে খুবই সংকুচিত, বিব্রত, দুঃখিত। আমাদের একজন লেফটেন্যান্ট যিনি পাবনা ক্যাডেট কলেজ থেকে পড়াশোনা করেছিলেন, এক্স ক্যাডেট, আমি নিজেও একজন এক্স ক্যাডেট, তো লেফটেন্যান্ট তানজিম সরোয়ার, উনি গত রাতে নিহত হয়েছেন কতিপয় দুষ্কৃতকারীর হাতে। তো আমরা যারা সেনাবাহিনীতে চাকরি করি, নৌবাহিনীতে, বিভিন্ন বাহিনীতে, পুলিশ বাহিনীও বলতে পারেন আপনি, আনসার, বিজিবি, সব জায়গায় আমরা যখন চাকরি করতে আসি আমরা কিন্তু একটা সাইন দিয়ে আসি যে আমরা মারা যাব। আমরা মারা গেলে রাষ্ট্রের জন্য মারা যাবারটা অনেক আনন্দের, অনেক সম্মানের একটা বিষয়। এই মারা যাবারটা নিয়ে আসলে যারা চাকরি করে বা আমরা যারা আছি আমরা একদমই উদ্বিগ্ন না, কিন্তু কেন মারা গিয়েছে এইটা একটু প্রশ্নের বিষয়। কেন বিষয় আমি একটু একটু করে আপনাদের বলছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমরা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার উনি মারা যাবার পরে দেখেছি যে ওনার সম্বন্ধে সেনাবাহিনী প্রথমে যে কথাটা বলেছে সেটা হচ্ছে উনি একটা জায়গায় নেগোসিয়েশনে গিয়েছিল, কথা কাটাকাটির এক পর্যায়ে উক্ত দলের 3-4 জন দুষ্কৃতকারী উনাকে আঘাত করে, উনি মারা যান। আর একটা জায়গায় ওনারা উল্লেখ করেছেন যে উনি ওনার টেম্পটেশনটা কন্ট্রোল করতে পারে নাই, মানে ওনাদের যারা দুষ্কৃতকারীর সামনে ছিলেন তাদেরকে ধরার জন্য, তো সেক্ষেত্রে উনি একাই ডাকাতদের পিছু ধাওয়া করেছিলেন এবং পরবর্তীতে ডাকাতরা ওনাকে মেরে ফেলে। সেনাবাহিনী পর্যায়ে এই দুটো আমরা ইনফরমেশন পেয়েছি। এই দুটো ইনফরমেশন যদি আমি একটু ইয়ে করি, সিমেট্রিক অ্যানালাইসিস করি, তাহলে আমি বলতে হবে যে উনি একজন লেফটেন্যান্ট, ওনার ভিতরে অ্যাগ্রেসিভনেস থাকবে, এইটাই একটা স্বাভাবিক ব্যাপার। উনি ডাকাতদের পিছু পিছু দৌড়ে যাবে। তো এখানে ম্যাসিভ দুটো জিনিস নাই, একটা হচ্ছে ওনার সাথে একটা অস্ত্র থাকার কথা। প্রথমে যদি ওনার নেগোসিয়েশনের পয়েন্টটাকে আমি ধরি যে this is true, তাহলে নেগোসিয়েশনের সময় ডেফিনেটলি আমরা দেখেছি এর আগে আমরা যখন কাজ করেছি এরকম যৌথ বাহিনীর অপারেশনে, তো যাতে আমাদের সামনে যারা আছে তারা বুঝতে না পারে এই জন্য পিস্তল দেওয়া হয়। যে পিস্তলের ট্রেনিংও আমরা বিএমএতে করি, বেসিক কমান্ডো কোর্সে করি, এই পিস্তলটা আমরা ক্যারি করি। এবং নেগোসিয়েশনটা যেহেতু যে কোনো এক পর্যায়ে খারাপ দিকে মোড় নিতে পারে, পিস্তলটাই আমাদের একটা সাপোর্ট। আর ওইখানে একজন অফিসার ছিলেন, তার নাম মেজর উজ্জ্বল, 29 এসটি ব্যাটালিয়নের। তো মেজর উজ্জ্বলের কাছে নাকি 30 রাউন্ড অ্যামুনেশন ছিল, যেটা উনি ব্যবহার করে নাই। তো আমি এটা অবাক হয়ে গেছি যে একজন সিনিয়র মানুষ ওখানে ছিলেন, যার একজন জুনিয়র ওইখানে তাড়া করে যাচ্ছেন, উনি জানেন, কিন্তু উনি ওইখানে ওনার পিছনে যে আরও দুজন সৈনিক পাঠাতে হবে, ওনাকেও যে তার ফায়ারের আওতায় নেগোসিয়েশন পয়েন্টটা বা ওই প্লেসটাকে রেখে কাজ করতে হবে, এইটাও নাকি উনি বুঝেন নাই। এবং বেশ কিছু ইন্টেলিজেন্স ইনফরমেশন, যেটা ইন্টেলিজেন্স ইনফরমেশন তো আর ওইরকম একদম সাপোর্টিং ইনফরমেশন থাকবে না, ডকুমেন্ট থাকবে না, এটা আমরা শুনে নিই আর কি, বিভিন্ন জায়গা থেকে উঠে আসে। ওইখানে দেখেছি যে সৈনিকরা বলা বলি করছে যে ওই 30 রাউন্ড অ্যামুনেশন নাকি লোড করা ছিল না, এবং পরবর্তী সময়ে যখন সৈনিকরা তাদেরকে চেস করতে চেয়েছিল ওই জায়গাটাতে এগিয়ে যেতে চেয়েছিল, জানি না ওনাদের হাতে অ্যামুনেশন ছিল কিনা, ওই সময় নাকি সৈনিকদেরকে নিবৃত্ত করা হয়। তো আমি এই ঘটনাটা যখন আজকে শেয়ার করি, তখন আমি 2009 সালে পার্বত্য অঞ্চল বান্দরবনে কাজ করছিলাম। তো প্রথম দিন আমরা যখন রোয়াংছড়ি থেকে দূরবর্তী একটা ক্যাম্প লুংলাইপাড়া যাই, তখন আমার অ্যাক্টিভিটিস আমার একজন সৈনিক ওখানে বলেছে। সে বলেছে যে আমি যখন গিয়েছি তখন আগের যারা দায়িত্বপ্রাপ্ত ছিল তারা আমাদেরকে অ্যামুনেশন দিচ্ছিল না। তো সেই মুহূর্তে আমি তো জানি, কারণ যুদ্ধের ফিল্ডে তো অ্যামুনেশনের থেকে বড় বন্ধু নাই। আপনি যুদ্ধের ফিল্ডে যাচ্ছেন, আপনি তো ওইখানে ইউনিফর্ম পরে যাচ্ছেন, তো আপনার তো ঢাল তলোয়ার থাকতে হবে। তো যিনি আমার সহকর্মী ছিলেন ওই সময়টাতে, তিনি খুব সুন্দরভাবে উল্লেখ করেছেন যে আমি আপনাদের সাথে তার একটা কথার স্ক্রিনশট আমার ভিডিওর নিচে দিয়ে দিব। আমি ওই সময় জোর করে তার কাছ থেকে 4 ম্যাগাজিনের ভিতর থেকে 2 ম্যাগাজিন অ্যামুনেশন নিয়ে গিয়েছিলাম। পরবর্তীতে আবার আমাদের অ্যামুনেশন চলে আসে। তো এইখানটাতেও যদি আসলে লেফটেন্যান্ট তানজিম সরোয়ার, উনাকে আসলে উনি লেফটেন্যান্ট হলেও উনি কিন্তু 3 বছর একটা জায়গায় ট্রেনিং পেয়েছেন, ডেফিনেটলি কোনো না কোনো কোর্স করেছেন আর্মিতে। সো উনি অনেক এফিসিয়েন্ট একজন মানুষ। ওনার কাছে যদি অ্যামুনেশন না থাকে, অস্ত্র না থাকে, সেটা ডেফিনেটলি আর্মির চ্যানেলে, কমান্ড চ্যানেলে যারা সিনিয়র ছিলেন তারা হয়তো বা ওনাকে তাদের আদেশের মাধ্যমে অস্ত্র এবং অ্যামুনেশন ক্যারি করতে দেন নাই। তো এইদার ওনাকে আর্মি কমান্ড চ্যানেল অস্ত্র অ্যামুনেশন ক্যারি করতে দেন নাই, অর এলস আমি বলবো যে বিএমএ থেকে ওনাকে যে ট্রেনিংটা দেওয়া হয়েছিল সেখানে কোনো একটা গলদ ছিল, যে এরকম একটা সিচুয়েশনে যেখানে অস্ত্র থাকতে পারে, তো সেখানে উনি অস্ত্র ক্যারি করবেন না, এটা হতে পারে না। কারণ বিএমএর ট্রেনিংটা তো ওইভাবে চেঞ্জ হয় না। 100 বছর আগেও যে ট্রেনিংটা ছিল মিলিটারিদের জন্য, এখনও ওই ট্রেনিংটা আছে। আমার ধারণা এটা ছিল না, রেদার কমান্ড চ্যানেলের কোনো একটা জায়গায় মিসকমিউনিকেশন হয়েছে অথবা ইচ্ছা করে একটা রং কমিউনিকেশন হয়েছে। আমি আরও জানতে পেরেছি যে 39 ST ব্যাটালিয়নের যিনি সিও কমান্ডিং অফিসার, ওনার নাম হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান। উনি বোধহয় আমাদের আগে যিনি ছিলেন যে ডিবি হারুন, ওনার আত্মীয় হন শুনেছি আর কি, এটা একটু কনফার্ম করতে হবে। তো আত্মীয় হওয়াটা খারাপ কিছু না, তবে আমরা আসলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশে এই দুর্ঘটনাটা বারে বারে ফিরে আসছে এবং এই দুর্ঘটনার ব্যাপারে বিভিন্ন ধরনের ইনফরমেশন চ্যানেলে অনেক ধরনের গ্যাপ আমরা লক্ষণীয়। তো আমরা যদি আসলে কারা আগের সরকারের সময় থেকে আমাদের বর্তমান সরকারের সময়ে বিভিন্ন কমান্ড চ্যানেলে চুপচাপ বসে আছেন, তাদেরকে যদি আমরা মনে করে রাখি যে তারা কিছুই করবে না, ওইটা আসলে আমাদের ভুল মনে করা হবে। তারা তাদের বেস্ট ট্রাই করবে আমাদের দেশের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করার জন্য। ধন্যবাদ সবাইকে।